ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত, পরিমাপ এবং ওজন করবা ইনসাফের সাথে। ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত, পরিমাপ এবং ওজনটা পরিপূর্ণভাবে করবা, বিল কিসতি, ইনসাফের সাথে, ন্যায়ানুগতভাবে সুন্দরভাবে পরিমাপ করবা, ওজন করবা। পরিমাপে ভেজাল করা যাবে না। পরিমাপে কি করা যাবে না? ভেজাল করা যাবে না। ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ বলেন আমি কাউকে সাধ্যের বাইরে কিছু চাপায়া দেই না। এখান থেকে উদ্দেশ্য হলো ওজনে আপনার সামান্য এদিক সেদিক না করার চেষ্টা করা, মানুষ হিসাবে হয়েও যেতে পারে। তো আল্লাহ বলেন আমি কাউকে সাধ্যের বাইরে কিছু চাপায়া দেই না। এটা হলো মহব্বতের বিষয়। এজন্য একটা বুদ্ধি করবেন, মেপে কাউরে কিছু দিলে একটু বেশি দিবেন, তাহলে আর সমস্যা নেই। মানে সমান সমান দিতে গেলেই তো আপনার টেনশন যে এটা কি কম বেশি হয়ে গেল না, কিন্তু একটু বেশি দিয়ে দিবেন, তাহলে তো আর সমস্যা হয় না। আপনি একটু বেশি দিয়ে দিবেন, তখন আপনার অন্তরটা একটা শান্তি হবে, যাক আমি কম দেইনি বেশি দিছি, ঠিক আছে না? তাহলে একটু বেশি দিলে আপনার আর সমস্যা হলো না। তারপরও আপনি যদি ইনসাফের মতো দেন সমস্যা নাই। তো আল্লাহ বলেন এটা মানুষ হিসাবে এরকম হয়ে যেতে পারে যে সামান্য এদিক সেদিক, আল্লাহ বলেন এটার জন্য ধরা হবে না, কারণ আমি মানুষকে সাধ্যের বাইরে কিছু চাপায় দেই না। তো এরপরেও মাশাআল্লাহ অনেক ব্যবসায়ী আছে, তারা চায় হুজুর আমি একদম সঠিকভাবে আমি চলবো। তো আপনি অন্তরকে একটু প্রশান্ত রাখার জন্য আপনি ওজনে একটু বাড়ায় দিয়ে দেন, ওজনে যতটুকু দিবেন বাস একটু বেশি দিয়ে দেন, তাহলে আর আপনার ভিতরে কোনো খটকা থাকবে না যে আমি কম দেই নাই, আমার মুসলমান ভাইকে আমি একটু বেশি দিছি। মনে থাকবেন ইনশাআল্লাহ। এই হলো 7 নাম্বার। 8 নাম্বার, ওয়াইযা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা। যখন কথা বলবা ইনসাফের সাথে কথা বলবা, সত্য কথা বলবা, যদিও তোমার নিকট আত্মীয় কেউ হয়। আপনি একটা বিষয়ে কথা বলবেন, আপনার আত্মীয় নিকট আত্মীয় কাছে আছে, তখন আপনি চিন্তা করবেন আমি যদি এটা বলি আমার ভাইয়ের উপরে যায় বিষয়টা, না, আল্লাহ বলেন না, সঠিক যেটা সেটাই বলবা, যেই কথাটা সঠিক। ওয়াইদা কুলতুম, যখন কথা বলবা, ওয়াইদা কুলতুম, যখন কথা বলবা, ফাআদিলু, ইনসাফের সাথে বলবা। ওয়ালাউ কানা যা কুরবা, যদিও নিকটাত্মীয় কেউ হয়, কথা যখন বলবা ইনসাফের সাথে বলবা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এইগুলো 8 নাম্বার। 9 নাম্বার, ওয়া বিআহদিল্লাহি আউফু, আল্লাহর ওয়াদা পুরা করো, আল্লাহর ওয়াদা পুরা করো। আল্লাহর সাথে আমরা অনেক বিষয়ে ওয়াদাবদ্ধ। আল্লাহ আমাদের রব, আল্লাহ আমার ব্যক্তি জীবনের রব, পারিবারিক জীবনের রব, সামাজিক জীবনের রব, অর্থনৈতিক জীবনের রব, রাষ্ট্রীয় জীবনের রব, আন্তর্জাতিক জীবনের রব। আল্লাহ বলেছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
ক্বালু বালা, রূহের জগতে সবাই বলছে আপনি আমাদের রব। রব কিছু হুকুম করেছেন, কিছু নিষেধ করেছেন। মুসলিম হিসাবে এই আদেশ নিষেধগুলা মানতে আমরা অঙ্গীকারাবদ্ধ, এগুলা আমাদের মানতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ বলেছেন ওজন ঠিক মতো দিবা, আল্লাহ বলেছেন সুদ খেও না, আল্লাহ বলেছেন নামাজ কায়েম করো। তো এই বিভিন্ন বিষয় মুসলিম হিসাবে আমরা আত্মসমর্পণকারী জাতি, যে আল্লাহ আপনি যা বলবেন এটা মেনে নিব, যা থেকে নিষেধ করবেন এটা থেকে বেঁচে থাকবো, এই অঙ্গীকার পুরা করা। এই হলো 9 নাম্বার। সর্বশেষ 10 নাম্বার, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু। ভাই উঠাউঠি করবো না, শুনেন 10 নাম্বারটা শুনে উঠাউঠি করবো না, হুজুর দোয়া করবেন ইনশাআল্লাহ, কেউ উঠাউঠি করবো না। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এটাই আমার রাস্তা, সোজা রাস্তা, ফাত্তাবিউহু, এটার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, অনেকগুলা রাস্তার অনুসরণ করো না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবীজি একটা দাগ দিস, একটা দাগ দিস, দাগ দেওয়ার পর আশেপাশে অনেকগুলা দাগ দিস, দাগ দিয়ে বললেন এটা সোজা রাস্তা, আশেপাশে যে রাস্তাগুলো আছে সবগুলার মাথায় একটা শয়তান বসা আছে, এগুলা হলো পথভ্রষ্টতার রাস্তা, ধোকার রাস্তা। শয়তান ডাকে আসো আসো এদিকে আসো। তো এই মাঝখানের রাস্তাটায় আল্লাহ ডাকে, সুবহানাল্লাহ। আশেপাশের যত উল্টাপাল্টা রাস্তা শয়তান ডাকে। ওয়া আন্না হাদা সিরাতি মুস্তাকিমা, এটাই সোজা রাস্তা, ফাত্তাবিউহু, এটার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, আশেপাশের রাস্তাগুলো অনুসরণ করবা না। ফাতাফাররাকা বিকুম, আশেপাশের রাস্তাগুলো তোমাদেরকে বিচ্ছিন্ন করে দিবে, আন সাবিলি, সোজা রাস্তা থেকে। আশেপাশের রাস্তাগুলায় যদি চলো, এই রাস্তাগুলা তোমাদেরকে পৃথক করে দিবে, বিচ্ছিন্ন করে দিবে সোজা রাস্তা থেকে। তাহলে চলবো কি বাঁকাগুলায় না সোজাটায়? সোজা রাস্তায় চলবো। এই 10টা উপদেশের কথা আমরা মনে রাখবো। একটু মন দিয়ে শুনেন। 1 নাম্বার, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। 2 নাম্বার, পিতামাতার নাফরমানি করা যাবে না। 3 নাম্বার, কোন সন্তানকে দারিদ্রতার ভয়ে হত্যা করা যাবে না। 4 নাম্বার, প্রকাশ্য পাপ গোপন পাপ করা যাবে না। আর প্রকাশ্য পাপ গোপন পাপের ক্ষতি কিছু আমরা জানছি, ওই এলেম ভুলে যাওয়া, আল্লাহর অভিশাপ আসা, এগুলো জানছি। 5 নাম্বার, অন্যায়ভাবে কাউকে হত্যা না করা। 6 নাম্বার, এতিমের সম্পদের কাছেও আত্মসাৎ করার নিয়তে যাওয়া যাবে না। 7 নাম্বার, ওজন করলে মাপলে একদম সুন্দরভাবে পরিপূর্ণ মেপে দিতে হবে, ওজন করে দিতে হবে, এটা মনে রাখা। তো এই জন্য বলছিলাম, এখানে যদি কারো অন্তরে সন্দেহ লাগে, খটকা লাগে, একটু বেশি দিয়ে দিতে পারেন আপনি, যতটুকু হয় একটু বেশি দিলেন, তখন আপনার অন্তরে আর খটকা লাগলো না। এটা হলো 7 নাম্বার। 8 নাম্বার, কথা বললে সঠিক কথা বলবা, ইনসাফের কথা বলবা। তোমার কোনো আত্মীয় স্বজন না কে আছে সামনে, তখন এটা দেখা যাবে না, যেটা নেয় সেটাই বলবা। 9 নাম্বার, আল্লাহর অঙ্গীকারগুলা পুরা করবা। 10 নাম্বার, এটাই আমার রাস্তা। আল্লাহ বলে দিলেন হেদায়েতের রাস্তার কথা নবী আপনি বলে দেন যে এটাই আমার রাস্তা, এই রাস্তার অনুসরণ করো, আশেপাশের রাস্তাগুলার অনুসরণ করবা না। এই হলো সূরা আনআমের 151, 152, 153, এই তিন আয়াত থেকে কয়টি বিষয় আমরা জানলাম? 10টি আল্লাহ তাআলা আমাদের সকলকে এই 10টি বিষয় যেন আমরা সুন্দরভাবে বুঝে শুনে যেগুলা করণীয় করার আর যেগুলা বর্জনীয় বর্জন করার তৌফিক দান করেন।